আল্লাহ সাহায্য করছে। যেরকম আব্রাহাম আবাবিল পাখিতে গুঁড়ো করেছিল, এখন এই ছোট ছোট এগুলো ছাত্র এগুলো আবাবিল পাখি। কথা কন না? ওই যে আমেরিকা শুরু করছে আল্লাহ, বান্দা যখন ঢিল দিছে আমেরিকা কোন ডিমান থেকে খাজুরের গাছে আগুন লেগেছে, নিচে গোড়া উপরে মাথা, মধ্যে থেকে আগুন লেগে তিন দফা পুড়িচ্ছে। হেলিকপ্টার দিয়ে পানি দিছে, প্লেন দিয়ে পানি দিছে, তাও আগুন আরো জ্বলে বেশি। কারণ কি? ওরা মনে করছে আমরা পানি দিয়ে লিবামো, আর আল্লাহ করছে বান্দা তোর হুঁশ ঠিক নাই, আমি না বলেছি কোন বললে হয়ে যায়, তুই পানি দেবো আমি পানি কমু কোন পেট্রোল। কথা কন, আল্লাহ পেট্রোল করে দিই তোর পানি, তুই পানি ছিটা কি করবো? আল্লাহ নিজে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে নিজে হাত দিয়া অন্যায় দমন করতেছে। কথা ঠিক কিনা? কথা কন। এই যে আফগানিস্তানে ইসলাম বিজয় করছে আল্লাহর শক্তি দিয়ে। আপনারা যে ন্যাংটা ফিন্ডা কোন থেকে গেল, এটা কোন প্রেসিডেন্ট? এদের শ্রীলঙ্কা। হ্যাঁ হ্যাঁ, মরদি আছে রে বা মনে আছে রে। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী পেটন খায় ন্যাঙ্গট হয়ে গেছে। এই কথা কন, বাশার আল আসাদ পড়ে গেছে, বলে যায়নি? ওর ইসলাম বিজয় হচ্ছে। বাংলাদেশে ইসলাম অনেক আগে যাচ্ছে, আল্লাহ দিলে। কথা ঠিক কিনা? কথা কন। এইভাবে পৃথিবীর জমিনে আল্লাহ দেখবে যে যেখানে আমার দুশ্মন বেশি, নিজের হাতে ক্ষমতা বল প্রয়োগ করে ওখানে এই কয় ছাত্রর কাম বাঁচনি এই বাংলাদেশকে এই মুক্ত করা। কথা কন না? আল্লাহ সাহায্য করছে। যেরকম আব্রাহাম আবাবিল পাখিতে গুঁড়ো করেছিল, এখন এই ছোট ছোট এগুলো ছাত্র এগুলো আবাবিল পাখি। কথা কন না? এই শক্তি এখন আল্লাহ নিজে কুদরত দিয়ে এই কাজ করতেছে। আমাদের খালি দায়িত্ব সিদ্ধান্ত নিয়ে এদেশের মাটিতে ইসলামের পক্ষে গণজোয়ার সৃষ্টি করা। কি রাজি আছেন আপনারা? বাংলাদেশে ইসলাম বিজয় হোক। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, মারহাবা। ইনকে মরদ হওয়া লাগবে। দিল হয়নি একটা মানুষ নামাজ পড়ে দা ইসলাম কায়েমের বিরোধিতা করতে পারত না। এই যে হাদিস বোখারি খতম, এই যে মাদ্রাসা আমাদের হাদিস পড়াচ্ছে, কোরআন শরীফ পড়াচ্ছে, কি ঘুঙ্গুর রে, জুব্বা দিয়ে ধাড়ি দিয়ে টুপি দিয়ে মধ্যে কি জিব্রাইলের খালু যাচ্ছে। হুজুর কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ইনশাআল্লাহ।
ওরা কাকু কিছু কয় না, অথচ আল্লাহ তাআলা ওই যে 89 পৃষ্ঠা ন্যায় কাজের আদেশ অন্যায় কাজের নিষেধ, এই চ্যাপ্টারে খুতবাতুল আহকামত আল্লাহ রসুলের একটা হাদিস আছে। আল্লাহ একদিন জিবরাইল বলে, এই জিবরাইল যাও অমুক শহর তুমি পল্টায় দিয়ে আসো, উপরের দিক নিচে দাও, নিচের দাও উপরে দাও। তখন জিবরাইল দৌড় মারছে, যা দেখে ওই শহরে অন্যায় অবিচার জানা ব্যভিচার চুরি চামারি সব অন্যায় চলতেছে, কিন্তু মাঝখানে একটা আল্লাহর আবেদ বান্দা ওই বসে থেকে খালি তসবিহ বলছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে শুনিছে, বাপ রে বাপ, যে মাখরাজ দিয়ে পড়িচ্ছে মুহূর্ত থামে না, এক কখন আমি পল্টামো। তুই এত বড় ভালো লোক যখন আল্লাহর তসবিহ ঠেলিচ্ছে এক তলে দেওয়া যাবে না। জিবরাইল আলাইহিস সালাম ঘুরিয়ে চলে গেছে। আল্লাহ কোথায়, এই বদমাইশ কি তুই ঘুরে আলু, হ্যাঁ কথা বল, তুই কি ঘুরে আলু, তুই কতি পল্টে দিবে? করছে আল্লাহ ওই দিক তো ডানে বাঁয়ে যা হচ্ছে হচ্ছে, কিন্তু আপনার একটা আবেদ বান্দা মুহূর্তে আপনাকে বলেন আল্লাহ, ও কে করে পল্টে দি। তখন আল্লাহ করছে তোর মাথা ঠিক আছে? আরে চারিদিকে জানা ব্যবসার সুদ চুরি চামারি মুঠ হচ্ছে, মানা করা তো দূরের কথা, এই অন্যায় দেখে ওর চেহারারও পরিবর্তন হয় না, ওই কি ওর চেহারারও কোনো পরিবর্তন আমি দেখে পাই না। অতএব এত ভালো মানুষ আমার দরকার নাই, ও কি আগে তলে দে, কথা কনে রে, ও কি আগে তলে দিয়ে ওরই উপরের করুক দে। এই কথা কন, কথা কন না কেন? মসজিদে যতক্ষণ বক্তৃতা শুনে মুসল্লিরা তকবির না দিবি ততক্ষণ মুসল্লিরা টনক লড়বে না। কিন্তু আমাদের দেশে মসজিদের ইমামরা জীবনে জুম্মার তকবির দেয় না। উনি একে বসে আছে পাগলের লাগান বকিচ্ছে, ওই দিকে ওই কানি তসবিলে একজন নিচ মুখ থেকে, এ তোর তসবি ঠেলে তোর লাভ কি? ওটি কোরআনের বক্তৃতা শোনা তোর জন্য ফরজ, কি কথা ঠিক কিনা? কোরআনের বক্তৃতা হুজুরের শোনা লাগবে, মনে মনে করছো উই যা করছো ওর থেকে বেশি জানি, তুই যদি বেশি জানিস তোর বেটা নামাজ পড়ে না গা। কথা কন। যারা মসজিদে চোখ মুজে বসে থেকে তসবি ঠালে মনে করবেন ই হিংসা করে ওইভাবে বসে আছে। হ্যাঁ কথা কন। মসজিদে কোরআন, রসুল বলছেন তুমি যদি কোরআন শোনো চেহারা কান আর চোখ দিয়ে শোনা লাগবে। যার কান আছে বক্তার দিকে, মুখ আছে উত্তর দিকে, এই জীবনে কোরআন শুনবে না। এই যে এখানে যারা বসে আছেন আমাকে দেখতে পাচ্ছেন না ভাই, আজকের এই প্যান্ডেলের আলোগুলো হচ্ছে সেই রকম, এই এটকার বলগুলো আবার নতুন পাওয়ারের দেখতেছি। অন্যান্য জায়গায় ইঙ্গা রড বাল্ব দিছিল আলো হয় না, এটি সেই রকম হয়ে গেছে। তবে এখানে বড় বড় কয়েকটা বল দেওয়া লাগতো, তাহলে সার্চ দেওয়াতে দূরে থেকে বক্তা তেমন দেখা যায় না। এটি বড় বড় 32 ওয়াটের তিনটে বল দিলে পুরো দিন হয়ে যেত। কতক্ষণ দেখা? এই যে আপনাদের এই সভাটা এই কাহালুর প্রপার থেকে সারা পৃথিবী দেখতেছে। আমি সেদিন বক্তৃতা দিয়েছি বগুড়া শহর করি না শহর দিকে, লাইভ দেখেছে 1.5 ঘন্টার মধ্যে 30,000 লোক লাইভ দেখে। এখন এই মিডিয়ার লোকও দরকার, এনারা আবার বেশি বক্তৃতা করে সোয়াব পাচ্ছে। আমি যদি এক বক্তৃতা করে যে 20টা সোয়াব পাই, এরা পাচ্ছে 20,000 সোয়াব। সারা পৃথিবী এরা এই জয়সারা গ্রাম আজ বুঝে পারছে যে কাহালুর মধ্যে জয়সারা একটা গ্রাম আছে। একদিন জেনে নি, কাল থেকে গোটা পৃথিবীর মানুষ কবি কাহালুর জয়সারা কোনটি আছে কই জানিস না? ও লোটের দোক নে, ও লোট কোন দিক? আমি খালি এমনি করছি কোনো। এটি একবার ও লোটের দাওয়াত দিছিল, পরে অনুমতি দেয়নি সরকার, সেই দিন আমার কথা ওই হুজুর হবে না। এই ও লোটের একটা ইঞ্জিনিয়ার নন্দীগ্রাম থানার চাকরি করছিল, পারেনি, তাই আর পারেনি। হয় দেখছেন নামও কয়, তাহলে নাম না করলে আমি কেমনি করছি? আমি কোনো বাজে প্রমাণ তথ্য নিয়ে ওয়াজ করি। ওই আবার ওই যে কালো প্রপারে একবার সভা লেছিল, ওই যে মাছ পোনা বেছে না, পোনা রুটি নিয়ে ওরা আবার করছে হুজুরা সভা করবো না, কে করছে অনুমতি দিচ্ছে না। হ্যাঁ ভালো হতে থাক। এখন আমাদের কাছে গেলে মিলাদ পড়বে গেলেও কমো, যারা অনুমতি দেন তারও কমো, তুই থানার থেকে পারমিশন নিয়ে যা। আমি বাড়ি করে এনে মিলাদ কর্ম, বাড়ি পার হলে না মিলাদ করে না ভাই কন্ত। আমরা বাপ দাদা অনেক দিন একটা ফুরফুরের পীর সাহেবের ভক্ত, আমার নানা বাপ, তে আমরা ওই মিলাদ করি। হুট করে কেবেন থানাত কছে যে হুজুর কোনোটি গরু জব করে এগুলো করবি। আমার কাছে ডিবি করছে কি হুজুর এটি কি হবে? আমি না রোজ দাঁড় ভাত খেলামও মিলাদ। তো করছে তাহলে আপনি দেখা করেন। থানা ওসির কাছে ফোন দেন, তো ওসি সাহেব করছে, জাহাঙ্গীর ওসি করছে যে হুজুর আপনি মাইক টাইক টাঙ্গাবেন না, সাউন্ড বক্স দিয়ে ও গোপনে গোপনে যা হয় করবেন। মরে কেন আমি রে, মরে কেন বারে? আর রোজার মধ্যে মিলাদ করবো করছে সাউন্ড বক্স টাঙ্গাও। এটি বজলু গেছিল বগুড়া জেলার 23 জন বক্তাকে মিলিয়ে, বজলু ভাই গেছিল, তার গোলাম রব্বানী, আব্দুল সালাম যুক্তিবাদী, বগুড়ার 23 জন বক্তা নিয়ে গেছিল। তো করছে আপনি সাউন্ড বক্স, আমি কোন মাইকও চালামো সাউন্ড বক্স চালামো, যদি আবার গেল তো ভরে যাবে। আজকে চুরি বন্ধ হয় না, চুরি হয় সমাজে, কোনো বিচার নাই। আমার আল্লাহ বলছেন চুরি বন্ধ হতে বেশি টাইম লাগবে না, খালি আইন পাশ করতে হবে। আল্লাহ কোরআনে বলছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর আর চন্নি যদি ধরা পড়ে 5টা গ্যারান্টির পর হাত কেটে দাও। কার কথা? একটা চোরের হাত কাটবে তখনই যখন সরকার 5টা গ্যারান্টি দিবে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই 5টা গ্যারান্টি দেওয়ার পর দুনিয়ার কোন নারী পুরুষ যদি নৈতিক চরিত্রের কারণে চুরি করে, আমার আল্লাহ বলেছেন একটা চোরের হাত কাটা যদি হয়, ডিসেল লাইনে বাংলাদেশের বায়তুল মোকাররমের উত্তর গেটে যদি কেটে দেওয়ার দৃশ্য বিটিভি, এনটিভি, এসএটিভি 21, 24, 71, 75, 76 দিগন্ত চ্যানেলে যদি একটা চুরি বিচার দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম, গরু চুরি, হুন্ডা চুরি, পুকুরের মাছ চুরি তো দূরের কথা, মসজিদে এক জোড়া পুরাতন স্যান্ডেলও চুরি হতো না। এই কাম না করে আমাকে করছে হুজুর গ্রামের চুরি চাম্পারে হচ্ছে, তাহলে আপনি না কথা কন। তখন মসজিদে আমরা করছি চুরি করবেন না, ওই চোরও কোনো জুম্মাত বসে থাকে। উনি তখন মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। কথা কন না কে? আজকে বাংলাদেশে জানা হয় কি হয় না? জানা করার সব মাল বাজারে চালু আছে, কথা ঠিক কিনা? এক নাম্বার অবস্টেট কি অবস্টেট ট্যাবলেট, ফেমিকন, তারপরে কন্ডম, সুখী, এই চারটা চালু করেছে, জানা কোনোদিন বন্ধ হবে না। আমার আল্লাহ বলেছেন লা তাকরাবাজ জানা, জানার ধারে কাছে যায় না। যদি কেউ জানা করে, মশলা হলো পুরুষের কোমর মহিলার সিনা পর্যন্ত মাটির ভিতর গেড়ে দিয়া আদলা পিকেট পঞ্চগড়ের পাথর দিয়া একটা বিচার যদি করা হতো, ডিশের লাইনে যদি দেখানো হতো, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, শিক্ষক ম্যাডাম, ছাত্র ছাত্রী, যুবক যুবতী, নেতা নেত্রী, হাউন আঙ্কেল হাউন আঙ্কেল প্রেমিকা, হাউন আঙ্কেল চারটে নাইকেলে ঘুরলো, কেউ কাবিল চায় না। মামুনুল হক এক বউ গিয়ে ঘুরিছে, কয় কাবিল দেখি, আয় এখন কাবিল দেখায়, আয় রে আয়। ও মিয়া, আমি আপনাদেরকে বলতে চাই, একটা জানার বিচার যদি দেখানো হতো, 6 মাসে কারু মোবাইলে মিস কল দেখা যেত না। আর না চা না করে আমাকে করছে জানা করবেন না, এলে পাগলের বুদ্ধি। 5 মিনিট লাগবে জানা বন্ধ হতে, এই আইন কায়েম না করে খালি বক্তৃতা ফাটাচ্ছে। এই হুজুর মুখ বান্ধি তোকে, তুমি মুখ খোলো দেখি না, মুখ দেখে ও শুনবেরও চাচ্ছা, সে গাল পাটা বান্ধিছে।
আপনার বাড়ি এটি নয় তে থাকেন, দোয়া করে জানেন কি হবে। ইমাম নয় আপনি, আপনি গেলে সবার মজা থাকে। আপনার কাছেই তো আমি বক্তৃতা করছি, আপনি আমার সাথে দেখা করবেন, শরীর টোন টোনে করে দেবেন। দাড়ি চুল এখনো পাকে। আমি 67 বছর বয়স, 1976 সনে দাখিল পার 2 বছর গ্যাপ দেয়, স্বাধীনের সময় 1 বছর গেছে মজিবরের 9 মাস, আর এক বছর গেছে আপগ্রেডে। এখন 76, এটি থেকে নামে 60 কিলো দৌড়ে যাবো, তাও কিছু বাঁচবে না। আপনাকে ওষুধ দিনই রাজা বাজারের যা ওই ডাল কিনে লেসবেন, আর আপনি প্রতিদিন রাত্রে দুটো করে সাদা এলাচ খাবেন, আর আমার সাথে ফোনে কথা কবেন, একটা মারাত্মক ওষুধ দেবো, শরীর খালি ঘোড়ার লাগান দৌড়বি। আল্লাহু আকবার! এই কথা কোন দেখা? কোরআন হলো মুমিনের জন্য শেফা। কি হতে তাই না? কোরআন হলো মুমিনের জন্য শেফা। আমার মন দুর্বল, ওই জন্য দেহ দুর্বল। মন শক্তিশালী, দেহ শক্তিশালী। কথা ঠিক কিনা? কি ভাই বেজার হচ্ছেন আপনারা? শেষ করে দিই। হ্যাঁ কি? না না না, বাপ রে বাপ, ময়না 5 মিনিট কম 12, আমার দেওয়াল ঘড়ি করছে আর নয়। শোনেন, আপনারা আগামী বছর এই সভা করবেন, আবার এর চেয়ে বড় প্যান্ডেল করা লাগবে, আর একটা গরু জব করে ফোলা দেওয়া লাগবে। কি করছেন কোন? হ্যাঁ কোন তো কি কোন তারা? আপনার বাপর থেকে নেবো 20,000 টাকা। কি ব্যবসা করে সেই ভালো লোক। হ্যাঁ আপনার শ্বশুর কুন্ডি গেল? ও বিয়াই, হ্যাঁ বিয়াই কো নন্দীগ্রাম চাকরি করে বারে সমাজ করলেন। হ্যাঁ কি কয় রে নন্দীগ্রাম জানবো মানে? আমার নন্দীগ্রাম থানার 20,000 লোকের নাম মুখস্থ আছে আমার। লাতিক দেখে দাদার নাম কই, কি খবর থান আপনি? এই কাহালুরও বহু লোকের নাম আমার মনে আছে। এই কাহালু তো আমার বিয়ে আছে, বিয়ে এলাকার বিটিক বিয়ে আছে। আপনাকে যে উপজেলা চেয়ারম্যান আছেন না, নাম কি? না না, আর একটা সুরুজ, সুরুজ, সুরুজের বোনের বিয়ে হচ্ছে ভাতটা বিশু হাজির বেটার সাথে। কথা কন না? ওই হালাল কবরাজ আমার বিয়েই হয়। কথা কন না? বিশু ভাইয়ের বিটিক বিয়ে দিতেছে, তাহলে কালু গোটা আত্মীয় আমার। কথা ঠিক কিনা? ওই যে সাগরের বাবা আমার নানা ছিল, তাহলে ওরা মামু। কথা কন না? এই জন্য আসুন না, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। সবাই বলেন আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই।
লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, যেহেতু মসজিদের উদ্যোগে আমার ভাই বললেন যে কিছু একটা কালেকশন, আমার ভাইরা আপনাদের কাছে একটু ব্যাগ যাবে এই প্যান্ডেলের জন্য, মসজিদের জন্য যা দরকার আপনারা একটু দেন। আমরা সবার কাছে অনুরোধ করব, যারা একটু মোটামুটি আছেন 2000, 1000, 5000 টাকা দেবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দেওয়া দেয়, জোরে কোন আমিন। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ভাই আসুন, একটু ব্যাগ নিয়ে আনা, রুমাল ঢোকেন ভাই। ভাই কেউ খালি হাতে যাবেন না, সবাই একটু টাকা দেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দিয়ে দেয়, জোরে কোন আমিন। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসুন, আমি আল্লাহর বান্দাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন সকলকে যেন এই দ্বীনের জন্য কবুল করেন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ভাই, কেউ যাবেন না, দোয়া হবে। এতগুলো মানুষ আপনারা এসেছেন, দোয়া না করে কেউ যাবেন না। আপনাদের একবারে অনুরোধ করছি, কেউ যাবেন না, আমরা দোয়া করে চলে যাবো অল্পক্ষণের ভেতরেই। খুব তাড়াতাড়ি ভাই, এই আনা কো ব্যাগলে ঢুকিছে, ঠোকেন ঠোকেন ভাই, যার যা পকেটে একটু দেন। এই যুবক ভাইরা সুন্দর একটা কাজ করে দেন। প্রথম জীবনে প্রথম সভা, আল্লাহ তাআলা খুব সাফল্য সহকারে মাহফিল এনাদেরকে করার সুযোগ দিয়েছেন। আজকে শীত নাই, কুয়াশা নাই, আল্লাহ তাআলা এনাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। আল্লাহ যেন আমার এই দুই বিয়াই যে বসে আছেন, দুই বিয়াইকে যেন আল্লাহ হজ করার তৌফিক দেয়, ধরে কোন আমিন। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ভাই, খুব তাড়াতাড়ি। ইমাম সাহেবকে আল্লাহ যেন সুস্থতা দান করে, শারীরিক যেন দুর্বলতার থেকে শক্তি দান করে, ধরে কোন আমিন। খুব তাড়াতাড়ি ভাই, আমরা দোয়া করব। আমি সকল মিডিয়া ম্যানদেরকেও খুব ধন্যবাদ দিচ্ছি যে এই জয়সারা গ্রামে এসে সুন্দর করে ভিডিও করে এই গ্রামের নাম সহ ভিডিও ছাড়তে হবে যে জয়সারা জামে মসজিদের উদ্যোগে যুবক ভাইদের মানে প্রচেষ্টায় এই তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছিল। তাহলে এই নামটা সারা পৃথিবীর যেন পরিচয় হয়ে যায়, কথা ঠিক কিনা? সৌদি আরবের লোকও দেখতেছে, যারা বিদেশ প্রবাসী তারাও দেখতেছে। এই জয়সারার নামটা আপনারা দিয়ে দেবেন, জয়সারার নাম। খুব তাড়াতাড়ি আসুন না, আমি আপনাদেরকে অনুরোধ করব খুব তাড়াতাড়ি ভাই, আল্লাহর বান্দারা। মামা, মামা এখন দোয়া করা হোক মামা, আর কেউ মোটামুটি দিবি টাকা পয়সা? মামা এটা না আসেন রে, সাগর মামু গো কি অসুস্থ? আহারে, দাদা অসুস্থ না হলে আলো হইনি পারে। আমার এই মামুর বাপ জাঙ্কা বডিওয়ালা ইনকা বডি, ঠিক সেই মতো। আল্লাহ তাআলা কবুল করুক, জোরে কোন আমিন। আল্লাহ তাআলা সকলকে, মা বোনেরা যারা আছেন আপনাদেরকে আল্লাহ রসুল বলছেন, আল মারাতু সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাদখুলুল জান্নাতি আবওয়াবুর সাদ। মায়েদের জন্য 4টা কাজ, 5 ওয়াক্ত নামাজ, 1 মাস রমজানের রোজা, পর্দায় থাকা, স্বামীর খেদমত করা। রমজান মাস আসতেছে, অনেক সুন্দর কথা আমার হুজুর বলেছেন, সম্মানিত খতিব সাহেব বলেছেন, আমি তাকে ধন্যবাদ দিই যে আমাদের সামনে রমজান অপেক্ষা করছে। আল্লাহ রাসূল বলছেন, মানসামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। রমজানের রোজা সওয়াব ঈমান এর দ্বারা দ্বারা করলো, আল্লাহ তাআলা তাদের অতীত জীবনের সব গুনাহ মাফ করে দেবে। আসুন না আমরা সবাই মিলে দোয়া করি, সবাই ইস্তেগফার পাঠ করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। হুজুর দোয়া করি হুজুর। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, জয়সারা কাহালুর একটা প্রাণ কেন্দ্র, আল্লাহ দয়া করে মাহফিলখানা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যত যুবক ভাইরা আল্লাহর প্রচেষ্টা করে মাহফিলের আয়োজন করেছেন, মুরব্বীরা সহযোগিতা করেছেন, এই মাহফিলে যারা অর্থ দিলেন, মা বোনেরা যারা শুনলেন, মুরব্বী যারা শুনলেন, যুবক ভাই যারা শুনলেন, সকলের শোনাকে আপনি কবুল আর মঞ্জুর করে আল্লাহ আমরা দোয়া চাই আমাদের বাপ মা দাদা দাদি নানা নানি ভাই ব্রাদার যারা অন্ধকার কবরে চলে গেছেন, মা বোনদের যাদের স্বামী দুনিয়াতে বিদায় হয়েছেন, সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন রব্বুল আলামিন। আল্লাহ সাগর ভাই আমাকে দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিলেন, আল্লাহ তার পা ভেঙে অসুস্থ, মেহেরবানি করে তাকে সুস্থতা দান করে দেন। আয় আল্লাহ, যে যুবক ভাইরা এই জয়সারার আমাকে দাওয়াত দেয়া পরিশ্রম করে প্যান্ডেল করে বক্তৃতার আয়োজন করেছেন, আল্লাহ এনাদেরকে উমারের মতো যোগ্যতা দিয়ে দেন। আল্লাহ যে মা বোনেরা শুনলেন তাদেরকে হাজেরা রহিমার মতো চরিত্রবান বানায় দেন। যার ছেলে নেই ছেলে দিয়ে দেন, নিঃসন্তানকে সন্তান দিয়ে দেন, যার মেয়ে বড় আছে আল্লাহ সৎ পাত্রস্থ করার তৌফিক দিয়ে দেন। বুঝলি না মন, বুঝলি না মন, বুঝলি না, দম থাকিতে আল্লাহর হুকুম মানলে না। বুঝবি রে তুই, বুঝবি রে তুই, বুঝবি রে, দম সারিয়া যেদিন যাইবে কবরে। আল্লাহ দয়া করে আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ আল্লাহ যত সাংবাদিক, প্রশাসনিক কর্মচারী, কর্মকর্তা, ডিএসবি, এনএসআই, আল্লাহ যারা প্রশাসনিক কর্মকর্তা মানুষের নিরাপত্তা দেয়, আল্লাহ সকলকেই জান্নাতের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। এই কাহালুবাসীকে ইসলামের জন্য আল্লাহ রাস্তা প্রশস্ত করে দেন। আল্লাহ এই জয়সারা গ্রামকে ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ যে বাড়িতে বক্তাদের খাওয়া এবং রেস্টের জায়গা করেছিলেন, আল্লাহ ওই বাড়ি সহ এই গ্রামের সকল বাড়িতে বরকতের দরজা আপনি খুলে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু।